মঞ্চে উপস্থিত রয়েছেন জমিয়তে ওলামায়ে বাংলা আসাম বাংলা সংগঠনের নেতৃত্ব আমাদের সকলের প্রিয় মাননীয় পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজান, রয়েছেন মোয়ারেখিন ভাইজান এবং রয়েছেন
নামাজের জন্য কেউ চলে যাবেন না, এখানেই জামাত হবে। মনে করবেন না যে মসজিদে যাব, এখানেই জামাত হবে।
মাওলানা আমিনুল আম্বিয়া সাহেব, মাওলানা সিয়ামত আলী সাহেব সহ ইমাম সংগঠনের আমাদের হাবিবুর সাহেব, আমাদের নাসির উদ্দিন মিসবা এবং আমাদের বাহারুল ভাই থেকে শুরু করে সকলেই আছে। সকলকে আন্তরিক শ্রদ্ধা সালাম জানিয়ে এবং আপনারা যারা এসছেন এবং এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সকলের প্রতি শ্রদ্ধা সালাম নিবেদন করে একদম সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা আপনাদের সামনে বলবো। আমরা কি কারণে এখানে সমবেত হয়েছি আমরা কম বেশি সকলেই জানি এবং পূর্ববর্তী বক্তা তারা বলেছেন যে ওয়াকফ বিষয়কে কেন্দ্র করে আজকে গোটা দেশ জুড়ে তোলপাড় চলছে এবং আমাদের এই পশ্চিম বাংলায়ও বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে। তারই একটি রূপরেখা আজকে কিন্তু এই ময়নার এই ফুটবল মাঠে আজাদ স্পোর্টিং ক্লাবের মাঠে প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে। সম্মানিত বন্ধুবর্গ, আজকের দিনে দাঁড়িয়ে আজকের আমাদের বিশেষ করে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষকে বারবার আমাদেরকে বিভিন্ন পরীক্ষার মধ্যে দিয়ে, বিভিন্ন লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আমাদেরকে থাকতে হয়। দেশ স্বাধীনের পর থেকে আজকের দিন পর্যন্ত দাঁড়িয়ে প্রত্যেকটা ক্ষেত্রে বিশেষ করে মুসলিম সম্প্রদায় তাদেরকে বারবার ধৈর্যের পরীক্ষা দিতে হয়। কখনো দেশপ্রেমের পরিচয় দিতে হয়, কখনো নাগরিকত্বের পরিচয় দিতে হয়, কখনো নিজেদের অস্তিত্বের পরিচয় দিতে হয়, কখনো নিজের জীবনকে বাঁচিয়ে রাখার জন্য পরিচয় দিতে হয়। কারণ আমরা সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ একটি অশুভ শক্তি, একটি কালো শক্তি, একটা অসভ্য বর্বর একটা জঙ্গি সংগঠন আর এস এস, সেই জঙ্গি সংগঠন বারবার গোটা ভারতবর্ষে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে, চক্রান্ত করে আজকে দলিতদের উপর, সংখ্যালঘুদের উপর, নিম্ন বর্ণীয় হিন্দু সম্প্রদায়ের উপর বিভিন্নভাবে সুচারুভাবে চক্রান্ত করে একটি চক্রান্তের ফাঁদ তারা তৈরি করছে। আর সেই ফাঁদের মধ্যে দিয়ে, সেই জালের মধ্যে আমরা জড়িয়ে যাচ্ছি। সম্মানিত বন্ধুবর্গ, আমাদেরকে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সময় বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হতে হতে হচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের দেশের সংসদে দু হাজার চব্বিশ সালে, তার পূর্বেও ওয়াকফ অ্যামেন্ডমেন্ট আনা হয়েছিল, দু হাজার চব্বিশ সালে সেই বিলটা এনে দু হাজার পঁচিশ সালে এই স্বৈরাচারী সরকার, এই অসভ্য সরকার, এই সন্ত্রাসবাদের উস্কানি, সন্ত্রাসবাদের মদতে, এই আরএসএস এর মদতে চলা এই ভারতীয় জনতা পার্টির সরকার আজকের আমাদের সেই সমস্যার সম্মুখীনের মধ্যে ফেলে দিয়েছে।
সম্মানিত বন্ধুবর্গ, আপনাদেরকে বলতে চাই, এবং এখানে যারা পুলিশের বন্ধুরা আছে, আইবি ডিআইবির বন্ধুরা, আমরা প্রত্যেকটা জায়গায় লক্ষ্য করছি আমাদের ভারতবর্ষের ইতিহাসে এমন নজির নেই, পশ্চিম বাংলার ইতিহাসে নজির নেই যে কোনো মুসলিম সংখ্যালঘু সংগঠনের সভা সমিতি হচ্ছে, সেখানে গন্ডগোল হচ্ছে, অশান্তি হচ্ছে। আমরা তরোয়াল নিয়ে রাস্তায় র্যালি করছি না, আমরা হৈ হৈ করছি না, আমরা একটা সম্প্রদায়কে গালি দিয়ে রাস্তায় নেমে আন্দোলন করতে আমরা আসিনি। সে শিক্ষা আমাদের ইসলামে নেই। প্রত্যেকটা জায়গায় প্রশাসন বাধা প্রশাসনের বাধার সম্মুখীন হতে হচ্ছে বিভিন্ন প্রোগ্রামে প্রত্যেক দিন। কেন কেন আমরা দেখতে পাচ্ছি আরএসএস, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ, তারা পারমিশন ছাড়া বিভিন্ন জায়গায় তারা সভা সমিতি করছে, আর আমরা প্রত্যেকটা জায়গায় সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে যেই সভার অনুমতি চাইছি, আমাদেরকে ধৈর্যের পরীক্ষা দিতে হচ্ছে। আমার পূর্ববর্তী বক্তা বলছিলেন, সত্যি দুঃখের এটা, কেন আমাদেরকে, আমাদের কোন প্রোগ্রামে অশান্তি হয় তার কোনো রেকর্ড নেই, কিন্তু তারপরেও আমাদের বারবার ধৈর্যের পরীক্ষা দিতে হচ্ছে। আমরা কখনো কোনো আমাদের সংখ্যালঘু মুখ পশ্চিম বাংলার কোনো ভারতবর্ষের সংখ্যালঘু নেতা কখনো দেখেছেন যে সংবিধানের বিরুদ্ধে কথা বলেছে, দেশের বিরুদ্ধে কথা বলেছে? অথচ যারা প্রত্যেকটা ক্ষেত্রে সংবিধানকে খণ্ডন করছে, সংবিধানকে উপেক্ষা করে, সংবিধানকে অপমান করে ষড়যন্ত্র করছে, সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, তাদের বিরুদ্ধে দেশের প্রশাসন, রাজ্যের প্রশাসন কোনো সদর্থক ভূমিকা নিচ্ছে না। আর আমরা যখন শান্তিপূর্ণভাবে সংবিধানকে মান্যতা দিয়ে, বাবা সাহেবের সংবিধানকে মান্যতা দিয়ে, দেশের সমস্ত আইন কানুনকে সম্মান দিয়ে পুলিশের সঙ্গে সহমত পোষণ করে আমরা কর্মসূচি করছি, আর আমাদের বাধাপ্রাপ্ত হতে হচ্ছে। আর কত ধৈর্যের পরীক্ষা দিতে হবে আমাদের? প্রত্যেকটা সময় প্রত্যেকটা ক্ষেত্রে মুসলমানদেরকে বিভিন্ন আইনের মাধ্যমে তাদেরকে চাপ সৃষ্টি করা হচ্ছে। যারা রাত দিন দেখতে পাচ্ছেন আমাদের পশ্চিম বাংলায় অশুভ শক্তির কিছু মাথা প্রতিনিয়ত সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্য দিবালোকে বিভিন্ন জনসভায় যেভাবে কটূক্তি করছে, একটা সম্প্রদায়ের মানুষকে কালিমালিপ্ত করছে, বারবার তাদেরকে অপমান করছে, বিভিন্ন নোংরা ভাষায় আক্রমণ করা হচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হয় না। তাদের